আজব দেশ ইতালি। মা গো মা, ইতালি এমন এক জায়গা দেখেন, বিদেশে ময়লার বিল দেয় নাই 2010 সালে, এখন 2024, 14 বছর পরে সেই বিলের জন্য বাড়ি রেজিস্ট্রারি করে দিতে পারছে না আমাদেরকে। এবার পুরা কাহিনী শুনেন, আপনারাও থ হয়ে যাবেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি, কিন্তু মনটা খারাপ হয়ে গেছে এই জন্য যে বাড়িটা কিনবো, সব ঠিকঠাক, টাকাগুলো অনেক কষ্ট করে সংগ্রহ করছি যে একটা বাড়ি নিই, কারণ আমরা এখানে যখন থাকবো আমাদের এখানে একটা ইনকামের দরকার আছে। যাই হোক, আমাদেরকে গতকালকে ডাকছে। গতকালকে ডাকার পরে আমাদেরকে বলছে যে এই বাড়িটা 25 তারিখে যে রেজিস্ট্রারি হওয়ার কথা, এটা এখন সম্ভব না, কারণ 5000 ইউরো এই মূল জরিমানাটা যদি না দেয়, বাংলাদেশি 6 লক্ষ টাকা, তাহলে এটা রেজিস্ট্রারি করে দিতে পারবে না। তো এখন এটার জন্য করণীয় কি? আমাদেরকে এজেন্সির মহিলা বলছে যে যদি এটা প্রথম যার থেকে কিনছে তাকে তারা জানাবে। এটা হচ্ছে একটা বাবার সম্পদ, বাবার সম্পদটা তারা তিন ভাই ভাগ পাইছে বাবা মারা যাওয়ার পরে। তো তিন ভাগের মধ্যে এক ভাইয়ে রাখছে আর দুই ভাইকে ওই ভাইয়ের টাকা পরিশোধ করে দিছে। তো ওই দুই ভাই ওই ভাইকে রেজিস্ট্রারি করে দিয়ে দিছে। এখন যে ভাইকে রেজিস্ট্রারি করে দিছে ওই ভাই যদি বিলটা দিয়ে দেয় তাহলে আমাদের কোনো সমস্যা নাই, আমরা সুন্দর মতো রেজিস্টার করতে পারবো। আর যদি ওই ভাই বলে যে না, আমি এই বিল দিব না, তাইলে কিন্তু এটা আমরা যদি এই বাড়িটা এখন কিনি আমাদের এই 5000 ইউরো দিতে হবে। এখন মহিলা বলছে যে তো মানে আমরা কি কিনবো কিনা যদি হে ছেলে না দিতে চায়। তো আমরা বলছি ঠিক আছে, তুমি আগে আলাপ করে দেখো ছেলে কি বলে। ছেলে যদি না বলে তা আমরা চিন্তা করব। তবে আমি আর আমার হাজবেন্ড চিন্তা করছি যে 5000 ইউরো বেশি দিয়ে এই বাড়ি এখন আর কিনবো না, তাহলে আমাদের দাম বেশি পড়ে যাবে। এমনি বাড়ির দাম পড়ছে 1 লাখ ইউরো, তে সব কিছু মিলাই। তো এখন যদি আবার 5000 ইউরো আমরা বেশি দিই তাহলে 1,05,000 ইউরো দাম পড়ে যাচ্ছে। এই জন্য আমি আর আমার হাজবেন্ড আসার পরে আমরা সিদ্ধান্ত নিছি যে যদি ওই যে পুরানো মালিক ছিল সে যদি না দেয় আমরা দিব না। যাই হোক, এখন ফোন করছে, আমি এই জন্য খুশিতে আপনাদের সাথে শেয়ার করছি, কালকে থেকে আমার মনটা খারাপ ছিল। এখন ফোন করছে যে যার বাবার সম্পদ ছিল ওই ছেলেকে ফোন দিছে, মানে ফোন নাম্বার খুঁজে বের করে, এদের কাছে তো নতায়ের অফিস সব আছে, আর আমাদের একটা কার্ড আছে কোর্সেস কালে, ওই কার্ডে আমাদের সব কিছু থাকে। ওর সাথে এরা মানে আলোচনা করছে। তো ওই লোক ভদ্রলোকে বলছে যে এটা তো আমার বাবার জরিমানা, ঠিক আছে, এটা আমরা দিব, আমি দিব, কারণ আমার ভাইরা তো আমাকে সম্পদ লিখে দিছে, এখন এটার মালিক মানে আমি, আমার বাবা যখন নাই আমি দিব। তো এখন দেখেন, এটা শুনে আমার কাছে একদিকে খুবই ভালো লাগছে যে ছেলের প্রতি বাবার যে একটা সম্মান, সে মনে করছে আমার বাবা মারা গেছে, আমার বাবা তো সম্পদ রেখে গেছে, এখন সে যদি এই টাকাটা না দেয়, তো এটা যখনই বিক্রি করে তখন এই বাড়িটা 5000 ইউরোর জন্য, এই মুলতাটার জন্য, জরিমানাটার জন্য বিক্রি করতে পারবে না। মানে যে এখন যদি এটা আমি বিপদে পড়ে কিনতাম, তাই আমাদের ইতালিতে অনেকে বাসা নিয়ে অনেক সমস্যা, বাসা ভাড়া পায় না বা বাড়ি কিনতে পারি না, বাড়ি নিয়ে অনেক সমস্যা। তো দেখা গেছে কেউ বিপদে পড়ে 5000 ইউরো দিয়ে নিবে, কিন্তু নিলে একটা মনের একটা অভিশাপ দিয়ে নিবে, ঠিক আছে? তো এই ছেলে এখন ফোন করে এজেন্সির লোকরে বলছে যে 5000 টাকা আমি দিব। তো এখন আমাদের রেজিস্ট্রি ডেট 25 তারিখ থেকে, এটা এখন মানে আবার 10-15 দিন, কারণ এটা এখানে বিলটা, এটা হচ্ছে আলাদা একটা সেক্টর, ওইখানে বিল দিবে, দিয়ে এটা কাটাবে, কাটানোর পরে তারপরে যে আমাদের মানে রেজিস্ট্রারি ডেট দিবে। এই জন্য আমি আপনাদের সাথে শেয়ার করছি যে ইতালিতে মানে যারা আপনারা নতুন আসছেন, আপনাদেরকে আমি একটা আমার ভিডিওর মাধ্যমে মেসেজ দিচ্ছি, বা পুরানো যারা আছেন, আমরা অনেক সময় গাড়ির বল্ল, তারপর গাড়ির রিভিজ, মানে এই বল্লটা অনেকে করে না, বা এইসব মন্দিসিয়ার বিল অনেকে মনে করে যে আমি বাড়ি বিক্রি করে ফেলছি, আমার এখন আর মন্দিসিয়ার বিল দেওয়া দরকার নাই। মন্দিসিয়া মানে ময়লার বিল বা কন্দোমিনি বিল, যেটা বাড়ির চারিদিকে ঘাস টাস পরিষ্কার করে, অনেকে মনে করে বাড়ি বিক্রি করে ফেলছি, দিব না। কিন্তু এগুলা মানুষ মরে গেলেও তার যে সন্তান রেখে যায় তাদেরকে পরিশোধ করতে হয়। এটা হচ্ছে জ্বলন্ত আরেকটা প্রমাণ। আমার হাতে এরকম আগে একটা প্রমাণ আসছে, এখন হচ্ছে আরেকটা প্রমাণ। দেখেন, তার বাবা কিন্তু মারা গেছে 2014 সালে, সরি, 10 সালে। 14 বছর পরে 2024-এ এখন যখন বাড়িটা বিক্রি হচ্ছে, এখন এই জরিমানাটা না দিলে রেজিস্ট্রারি করে দিতে পারবে না। আগে টাকা পরিশোধ করতে হবে, তারপরে রেজিস্ট্রারি করতে হবে। তাই আমি বলবো, আমাদের বাংলাদেশি ভাইরা যারা অনেকে আছে জেনেও এই ভুলটা করে, অনেকে আছে না জানিয়েও এই ভুলটা করে। আপনারা কিন্তু এইসব যে জরিমানা আছে, যে বিলগুলো আছে, এগুলো আপনারা রেগুলার দিবেন। আর যদিও বা মনের ভুলে হয়তোবা দেন নাই, কিন্তু যখনই তারা রাকমান্দা রেজিস্ট্রারি চিঠি পাঠাবে তখন দিয়ে দিবেন। না হলে বাংলা যারা ইতালির বাইরের দেশের, তাদেরকে কিন্তু এয়ারপোর্টে ধরে। যখন এই বিলটা আসে, দেখে যে আপনি দিচ্ছেন না, দিচ্ছেন না, দিচ্ছেন না, তখন আপনার এয়ারপোর্টে ধরবে। আর যারা চাকরি করে তাদের কিন্তু ফ্যাক্টরিতে চিঠি পাঠায়, বেতন থেকে নেয়। আর যারা চাকরি করে না তাদের তো কোনো উপায় নাই, তখন তাদেরকে এয়ারপোর্টে নেয়। এরকম আমার জানা এরকম একটা দুটা ঘটনা হয়েছে যে এয়ারপোর্টে বিল দেওয়ার পরে তাকে প্রায় মানে তার দেশে যাইতে দিছে।
তাই আজকের ভিডিওতে আমি এই মেসেজটা দিচ্ছি যে ইতালিতে সাধারণ ময়লার বিলের জন্য একটা বাড়ি রেজিস্ট্রি করে দিতে পারছে না। আর আমি এই জন্য আজকে আল্লাহ পাকের কাছে যে লাখ লাখ শুক্রিয়া যে আল্লাহ পাকে আমাকে মানে আরেকটা বিপদ থেকে রক্ষা করছে। যদি কোনো রকম রেজিস্ট্রিটা হয়ে যেত, সেই 5000 ইউরো বুঝছেন আমার ভাগে আসতো, আমার শোধ করতে হইতো। তাই আজকে এই ঘটনাটা আমার কাছে একটু অবাক লাগছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। ইনশাল্লাহ এখন অপেক্ষায় থাকেন, যদি কোনো ঝামেলা না হয় তাহলে আমাদেরকে একটা ডেট দিবে, তবে 25 তারিখে আর বাড়িটা রেজিস্ট্রারি হচ্ছে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।